আসসালামু আলাইকুম। যশোরের সাব্বির এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের বিষয়ে আপনারা যারা একদিন বয়সী বাচ্চা অর্থাৎ ছোট বাচ্চা পালন করতে একেবারেই নিরুৎসাহিত বা অনেকেই ঝুঁকি নিতে চান না বা অনেকেই একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন বলে খামার করার থেকে নিরুৎসাহিত হয়ে পিছিয়ে পড়েছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করে দ্রুত সফলতা পেতে চান, আপনারা এখন স্ক্রিনে দেখছেন সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ পনেরো দিন পর্যন্ত লাইটের তাপ দিয়ে ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে ব্যাপক হারে সফলতা পেতে পারেন। আপনারা জানেন, বাংলাদেশের মোট খামারির প্রায় সত্তর শতাংশ খামারির চাহিদা এবং পছন্দের অবস্থান জুড়ে রয়েছে অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। বাংলাদেশের শত শত প্রান্তিক এবং শৌখিন খামারি অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে ব্যাপকভাবে সফলতা পেয়েছে। অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি ছোট্ট পরিসরে একটি হাঁস খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে এই পনেরো দিন বয়সী সুস্থ সুন্দর ডিমের রানী ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।